হাই গাইস, চলে এলাম ছোটো আর একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে দেখো বাড়িতে অনেক পুজো আসার পরে অনেক কাজ পড়েছিল, যার কারণে তোমাদের সামনে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আবারও কাজ দেখো, এতদিন ধরে ঘর বাড়ি পরিষ্কার করেছি, আবার কাজ চলে এসেছে, অনেক কাজ বেড়ে গিয়েছে। দেখো ঘর বাড়ির কী অবস্থা, ঘরে নতুন করে আবার ঘর ওয়ার্লিং করা হচ্ছে, কারেন্টের কাজ হচ্ছে। দেখো এই বোর্ড টোর্ড সব পুরনো ছিল, পুরনো ঘর বাড়ি তো, তো নতুন করে সব আবার এইগুলো করা হচ্ছে, কারণ এগুলো প্রচণ্ড রিস্কির ব্যাপার ছিল, কারেন্টে হাত দিলে কারেন্টে ইলেকট্রিকে শর্ট দিত। তো যাই হোক, দেখো ঘর বাড়ি আবার নতুন করে এই দেখো এসব কাজ বাজ দেখে আমার এখন ভয় লাগছে কখন আমি এগুলো করব। দেখতে পাচ্ছ, এই দেখো আমার গোপাল, গোপালকে এখনও পুজো দেওয়া হয়নি। ঘরের যা অবস্থা পরিষ্কার না করে আর দেওয়া হবে না। যাই হোক, দেখো আমাদের ইলেকট্রিশিয়ানকে দেখবে, এই যে ইলেকট্রিশিয়ান কোথায়, ইলেকট্রিশিয়ানের মুখ দেখ বাবা, কারেন্ট না শর্ট মারে। এই যে ইলেকট্রিশিয়ান কাজ করছে, অভি, অভি কী গো তোমরা? যাই হোক, তোমাদের যদি কারোর দরকার পড়ে অভিকে ফোন নাম্বার দিয়ে দেবো, সবাই অভিকে ডেকো কাজে, খুব ভালো কাজ করে। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো ঘর বাড়ির প্রচণ্ড অবস্থা খারাপ, এগুলো পরিষ্কার করতে আমার মনে হয় কদিন লাগবে তার ঠিক নেই। টাটা।